আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমরা মেট্রোতে চড়ে মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়িতে যাব আয়নালের বিখ্যাত গরুর মাংস খেতে। বন্ধু আনিসের আমন্ত্রণে আমরা এখানে যাচ্ছি। আমাদের পরিবার এবং বন্ধু আনিসের পরিবার সহ আমরা আয়নালের গরুর মাংস খেতে যাব। আমরা মেট্রো থেকে নেমে গেছি অলরেডি, কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। আমরা এখন আছি উত্তরা দিয়াবাড়িতে। নিচে নেমে আমরা রিক্সা নিয়ে 12 নম্বর সেক্টরের ময়লার মোড়ে আয়নালের হোটেল, সেখানে আমরা যাব। এই যে আমরা আয়নাল হোটেলের সামনে চলে আসছি। এই যে ওরা সব বাইরে দাঁড়িয়ে আছে, যে ভিতরের পরিবেশ, ভিতরে ঢোকার প্রবেশ মুখ। অলরেডি আনিস ভিতরে প্রবেশ করে আসে।
কি শখ আয়নালের মাংস খাইব, ঘন্টা হয়ে গেছে আসছি।
আয়নালের মাংস খেয়ে বাসায় যাব।
কেমন তোমরা জানলা কিভাবে?
আমি ব্লগে দেখছি আয়নালের গরু, বিশেষ করে গরুর মাংসটা,
3টার পরে নাকি বিক্রি করে না, এখন তো বাজতে আছে 2:30টার উপরে।
গরুর মাংসটা খুবই বিখ্যাত, এজন্য আর কি আসলাম।
আয়নালের দেখা যাক কেমন হয়।
তো এসে দেখি অনেক ভিড়, সিরিয়ালে আছি।
ও জম্পেশ খাবার হইব আজকে একটা নাকি?
হ্যাঁ, জব্বর খাবার হবে, জব্বর খাবার, জব্বর খাবার হবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আনিসের হইছে গরুর মাংস প্রিয় নাকি?
জব্বর খাবার।
গুড। এই তুমি খাবা গরুর মাংস? ওই শেষ, লজ্জা শেষ, আয়নে লজ্জা শেষ।
হ্যালো গাইস, খালি হোটেলের ভিতরের পরিবেশটা দেখুন, কত মানুষ। প্রতিটা টেবিলে 2-3 বেস করে অপেক্ষা করতেছে। টেবিল ধরে দাঁড়িয়ে থাকতে হয়, চেয়ার ধরে দাঁড়িয়ে থাকতে হয়, তা না হলে চেয়ার টেবিল পাওয়া যায় না। খেতে অনেক কষ্ট করে খেতে হয়। আমরা প্রায় 0.75 ঘন্টা হয়ে গেছে এখনও দাঁড়িয়ে আছি। আমরা টেবিল সিরিয়াল দিয়ে রেখেছি মেসিয়ারের মাধ্যমে। ওয়েটার আমাদের বলছে আপনারা অপেক্ষা করুন, আপনাদের জন্য এই টেবিলটি বরাদ্দ করা হবে। দেখুন প্রত্যেকটা টেবিলে 2-3 বেস করে সিরিয়াল দেওয়া আছে, মানে অবাক কাণ্ড। এই যে আমরা অবশেষে প্রায় 1 ঘন্টা প্লাস সময় পরে আমরা আমাদের টেবিল বুঝে পেয়েছি।
আয়ান গরুর গোস্ত খাবা?
এখন আমরা আমাদের খাবার অর্ডার করব,
রিফাত
তারপরে খাবো। অলরেডি অবশ্য আমরা আগেই খাবার অর্ডার করে ফেলেছি। 3টার পরে এই হোটেলে খাবার পাওয়া যায় না। আমরা মোট 7 জন।
বলো কি? ফাইন।
উনিও আয়নালের
বক্ত প্রথমবার, আমরা ফার্স্ট টাইম আনিসের কল্যাণ আমরা আসছি। এখন খাবার ভালো হইলে হয়, খাবার ভালো হইলেই হয়।
হাত দিছে, হাত দিছে, তুমি হাত দিছ?
হাত দিছে, হাত দিছে, হ্যাঁ আমি হাত দিয়েছি। কারণ পরে
এই ভাই নর্মাল দেন।
কিছু বলো আয়ান, কোথায় আসছো বলো একটু। আয়ান কোথায় আসছো বলো না। ওরে খোদার, ওই লজ্জায় কই লুকাইছে।
দিবেন না দিবেন?
চলে আসছে না ভাত, ভাত আয়না আসল আসল খাবার আসে নাই নাকি?
খাবার চলে আসছে, কিন্তু এখনো গরু মাংস খাবার আসে না।
আমরা 7 জন মোট না? প্লেট হয়েছে কয়টা? 1 2 3 4 5 6। আরেকটা ভাত কেন? ওটা কি নিবে না?
আসতেছে,
মালিহার ফিলিংস কি বলো? লজ্জা পায় মালিহায়।
আমি খুব এক্সাইটেড।
আয়নালের বিখ্যাত গরুর বোনা নাকি? আমাদের বিখ্যাত আয়নালের গরুর মাংস নিয়ে আসছে।
নিয়ে যান।
ওয়াও, জাস্ট ওয়াও, দেখতে অনেক সুন্দর।
গাইজ, মাংসের কালারটা দেখুন, সেই বিয়ে বাড়ির মাংসের মতো, খুবই সুন্দর কালার ভুনা করা। 7 জনের মাংস একসাথে দেওয়া হয়েছে।
এই ভর্তা দিব না, ভর্তা নিয়ে নাও।
আচ্ছা ভর্তা তুমি অর্ডার দিলে দিবে, সমস্যা নাই।
আসো আসো, তুমি ভর্তা আগে খেয়ে নি।
নেন ভাবি আগে নেন।
এই কি ভর্তা খাইবা?
আমি ভর্তার পক্ষে না, আমি ভর্তা খাই না, আমি খাবো না,
এই আমি ভর্তা খাইবেন? কি ভর্তা? কালি জিরা আছে, আলু ভর্তা আছে, আর কি ভর্তা খাইবেন?
কোনো ভর্তাই খাবো না আমি। মালিয়া খাবা ভর্তা? গুড। তুমি খাইবা ভর্তা? হাত নামাও।
আমি আলু ভর্তা খাবো।
আলুর ভর্তা খাইতেইছে রে, এত সুন্দর মাংস রেখা। ভাবি সাফ করেন, বাড়েন বাড়েন বাড়েন।
আমি ভর্তা খাই না।
এই আয়নাল ইয়ে আয়ান দেওয়া হয়েছে। আয়ান আসছে আয়নাল হোটেলে খাইতে। ও নামের সাথে তো মিল আছে আয়ানের সাথে। আয়ান আসছে আয়নালের মাংস খাইতে।
ভর্তা
এটা মালিহার কি ফুটে বেলুন কই থেকে আসলো? নাও নাও নাও।
এই তো দেন।
কি করবেন? মাওয়ার প্ল্যান করতেছে, মানে আপনার জামাই যাবো নিজে গান আনিস। দাও দাও জল দাও, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, আমি আর আনিস নেই পরে। নাও নিয়ে নাও, ভাবিও তো নেই নেই।
না না না,
সাথেই দেওয়া হয়েছে পেঁয়াজ। আনিস, এটা কি ভর্তা? কি ভর্তা? কচু শাকের ভর্তা। কি খাইবা
ইয়া নাই আলু ভর্তা, এই আলু ভর্তা ইয়া নাই। কালি জিরা এখন তো বসে রয়েছে ভর্তা লাগা। এই ডাল আনেন, ডাল কি কি দাও তুমি না তো নাও।
আনিস বলো কেমন হয়েছে খাবার? সত্যি করে বলবা, একটু পিছিয়ে থাকো।
খুবই না, সত্যি সত্যি কথা বলতে কোনো তুলনা নাই, এত সুন্দর
তুমি তো টেস্ট করছো, মানে বিয়া বাড়ির খানার মতো অনেক টেস্ট।
খাবার,
সত্যি আমিও খাইছি, অনেক টেস্ট।
খুবই টেস্ট।
এই ভাবি বলেন কেমন, সত্যি করে বলবেন, জোরে বলেন একটু।
মজা।
হ্যাঁ মালিয়া বলো কেমন? এবার তুমি বলো কেমন মজা বিয়া বাড়ির খানা?
আয়ান বলো। ও গুড, ফিঙ্গার দেখা ফিনিশ। আয়ান কেমন? মুখে বলো।
এই গরু মাংস শেষ, না নাই না, এখন 3টার পর হয় না, 3টার পর শেষ।
আরেক প্লেট নিবা? তুমি আরো খাবা? পার্সেল নিয়ে নাও বাসার লেগা নাকি ভাবি? পর্যটক প্রিয়। আয়ান নিবা না? ফিনিশ। রিফাত সেকেন্ড, আমি ফার্স্ট। আনিস, আমরা ভাগ্যবান, লাস্ট বেচ ছিলাম আমরা। খাবার শেষ। ভাবি কি বলে?
দই আছে, দই উনানি আছে।
আলহামদুলিল্লাহ খাবার শেষ আমাদের। মালিয়া এখনো খাইতেছে, মালিয়া এখনো খায়, দেখছো? পড়ে গেছিল। এই জাল তেমন না তো, ঠিকই আছে। হ্যাঁ, ঝোল রয়ে গেছে অনেক। আমরা মোট 7 জনে খেলাম না? রিফাত হাসে। আরো খাবা? আয়ানের জাল লাগছে? আয়ান জাল লাগছে তোমার? রিফাত হাসে। মামা তোমার শেষ হয় না কেন আনিস?
আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে দিয়াবাড়ি লেক পাড়ে চলে যাব। আমরা অলরেডি রিক্সায় চড়ে গেছি। হোটেল থেকে বের হয়ে এখন আমরা দিয়াবাড়ি লেকে গিয়ে ঘোরাঘুরি করবো এবং আরও দেখি কী কী করা যায়। যে আমরা এক রিক্সায় আসছি আর ওরা আমাদের পেছনে পেছনে আসতেছে। এই যে আমরা লেকের পাড়ে চলে আসছি দিয়াবাড়ি।
আয়ান কোথায় আসছো বলো দেখি।
খায়া
মালিয়া বলো কোথায় আছি আমরা? দেখছো ও পারে না। আয়ান বলো এবার কোথায় আছি আমরা? গুড। অনেকে বলে দিয়াবাড়ি।
সাঁতার।
আমরা লেকের পাড়ে বসে আছি এখন, হাওয়া বাতাস খাইতেছি নাকি? উঠবা? উঠবা এই বোটে উঠবা? তোমার ভার্সিটি কবে খুলবে?
খুলে বাস।
আয়ান তুমি কোন ক্লাসে পড়ো? ভার্সিটিতে? কোন ভার্সিটি? নাম কি মাদ্রাসার
নাম কি
বলি?
মাদ্রাসার? নাম কি? আইডিয়াল ক্যারেট ক্যারেট মাদ্রাসা।
তোমার মাদ্রাসা আমরা প্রতিদিন দেখি।
সাইড দিনের পোলার মাদ্রাসা দিছে।
না না,
সামনে গেলে সামনে দিবেন, পিছনে গেলে পিছনে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ডাইন দিয়ে ধরলে বাই দিয়ে ঘুরবো, বাই দিয়ে ধরলে ডাইন দিয়ে ঘুরবো।
এই সিস্টেম। আর এটা হ্যাঁ,
আরে বিপরীত, ডাইনে ধরলে বামে আসবো, বামে ধরলে ডাইনে আসবো।
ডানে যাবো।
ওরে বাঁকায় দাও, ধরো বাঁকায় দাও, ঘুরাও ঘুরাও,
যাও, ভাসায় দিলাম তোমাদেরকে, ভেলা ভাসায় দিলাম। ঘুরা পা প্যাডেল করেন ভাবি।
টাটা।
দুইজনে দুইজনে
একজন ঘুরালেও চলে, অস্থির মানুষ।
দুইজনে।
আমরা এখন বোট চালাচ্ছি। ওই জানিস সব, হাই দাও আয়ান, আয়ান হাই দাও আয়ান। আমরা দুইটা বোট নিয়েছি। এই যে চালানোর স্টাইল দেখুন, ধরে রাখো, ধরে রাখো, এইভাবে ধরে রাখো। হ্যান্ডেল টানে না, টানে না, সোজা কইরা, সোজা কইরা, সোজা করে ধরে রাখো। আমরা এখন বোট রাইডিং করতেছি। আহ
আমাদেরটা ফার্স্ট, আবার ব্যাক করছে ওরা।
জোস জোস। পরন্ত বিকেলে হিমেল হাওয়ায় বোট রাইডিং, উড়াধুরা। পা ব্যথা হয়ে যায়, দেখছো আমার পা ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি।
তুমি আবার স্টপ রাখো, চালাইতে থাকি।
ঘুরাও ঘুরাও ঘুরাও, ওরা আবার দাও ঘুরাইতে, দেখুন ওইও পারবো ঘুরাইতে।
কত আগে আমরা চলে এসেছি, ওরা স্লো চালাইতেছে।
ওরা অনেক পিছনে, ওদের দেখাই যায় না। আমরা দিয়াবাড়ির লেকে বোট রাইডিং করতেছি।
ঘুরাইবা না?
ঘুরাবো পারো না এখন?
না, ওইটা ওইটা মানে ওইদিকে সোজাই যাবা।
না, ওদিকে যাই, ওদিকে যাই, পরে আসার পথে তো এদিক দিয়ে যাবো আমরা বেরিয়ে। জোস।
যাচ্ছে।
হ্যালো, আমরা শেষ প্রান্তে চলে আসছি লেকের এদিক থেকে, না? এটা কি পূর্ব দিক? পূর্ব প্রান্তে চলে এসেছি আমরা। রিফাত কি বাই করতেছো আবার?
তোমার তো স্টিকার না ওই নাই,
স্টিক লাগান যাবো না এই জায়গায়, থাক।
ওরা তো অস্তিত্ব নাই।
বোট রাইডিং, বোট রাইডিং, পুরা দুরা খুবই সুন্দর। রিফাত অনেক খুশি।
এই দেখো হাঁস,
কতগুলি হাঁসের পাল চলে যাচ্ছে দিক দিয়ে, একদল হাঁস, কতগুলি হাঁসের দল, ওরা মনের আনন্দে সাঁতার কাটতেছে। ওরা কই আনিসরা? ওই যে আনিসরা নাকি এটা না? এই যে এটা, এটা এই যে সোজা দেখা যায়, এক জায়গায় বসে আছে, ওরাই তো মনে হয়।
ওটা ঘুরাইতেছে মোট।
আমরা বোট রাইডিং শেষ করে এখন দিয়াবাড়ি ব্রিজের উপরে চলে আসছি। এখানে কিছু ফটো সেশন হবে। এই যে আনিসের ওয়াইফ আইসক্রিম কিনছে, রিফাদার আম্মু ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে। মেট্রো রেলের রাস্তা, এই যে ভাবি চলে আসছে, আয়ানও চলে আসছে।
রিফাত দাঁড়াও, মালি আসো।
এখানে কিছুক্ষণ ছবি উঠিয়ে কিছু ঘোরাঘুরি করে এখান থেকে আবার অন্য কোথাও চলে যাব আমরা। এই যে আনিস সাহেব ছবি উঠাচ্ছে।
আনিস সাহেব, এই যে আনিসরা এসে পড়ছে, লেট কামার।
এত স্লো রিক্সা।
এই যে বিমান আসতেছে অলরেডি। ওই এদিকে আসো, এদিকে আসো।
হ্যালো গাইস, আমরা দিয়াবাড়ি থেকে এখন চলে আসছি ধুলিপাড়া রানওয়েতে। এখান থেকে বিমান যখন ল্যান্ড করে তখন মাথার উপর দিয়ে বিমান চলে যায়। এই দেখুন একটি বিমান আসতেছে, আমাদের মাথার উপর দিয়ে চলে যাবে।
জাস্ট ওয়াও, খুব মনোরম এবং খুবই সুন্দর দৃশ্য। মাথার উপর দিয়ে বিমান চলে গেল এবং ল্যান্ড করলো এয়ারপোর্টে।
সার্থক, শুরুতেই পেলাম একটা বিমান, মনে হয় কি মাথার উপর গেছে।
বিমান যখন যাবে এরকম হাত দিলে তুমি তুলবা ওই সাইড থেকে।
ঠিক আছে, ওকে। আয়ান দেখছো বিমান দেখছো কত নিচ দা নামে?
দেখছো তুমি?
দেখুন কত মানুষ এখানে বিমান দেখার জন্য এখানে সবাই আসে। এই মাথার উপর দিয়ে বিমান ল্যান্ড করে, মনে হচ্ছে ধরা যাবে হাত দিয়ে, এরকম একটা অবস্থা। কিছুক্ষণ পর পরই এখানে বিমান আসে, 5-7 মিনিট পর পর। একটি বিমান দেখুন রানওয়েতে রান করতেছে, কিছুক্ষণের মধ্যে এটি ফ্লাই করবে। দেখুন গাইজ, বলতে না বলতে আরেকটি বিমান এসে হাজির, আমাদের মাথার উপর থেকে এখন চলে যাবে। 5 মিনিট পর আরেকটি বিমান আসছে, সেটাও আমি ধারণ করি। 3-4 মিনিট পর আরেকটি বিমান আসতেছে, সেটাও আমি ধারণ করছি আমার ক্যামেরায় আপনাদের দেখাবো বলে।
আনিস কি নিতেছো? আনিস?
দেখুন গাইস, আরেকটি বিমান আসতেছে, একের পর এক কিছুক্ষণ পর পরই বিমান এখানে ল্যান্ড করে এবং মাথার উপর দিয়ে চলে যায়, প্রচণ্ড বেগে শব্দ হয়। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।